Hello friends, welcome back to my channel Pragati's লাইফস্টাইলে সকলকে জানাই স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলে এসেছি যেন নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, কিছু মনে করো না, একটা নতুন ভিডিও বলছি ঠিকই, কিন্তু এটা অনেকদিন আগেকার ভিডিও, আমার তোলা ক্লিপ আর কি। কিন্তু অর্ণবের মানে সামনে এক্সাম এসে গেছে বলে আমি ভিডিওগুলো একদম মানে সময় পাচ্ছি না যে এডিট করে ছাড়বো। তো যাই হোক, তোমাদের জন্য ভিডিওটা আমার ছিল, তাই তোমাদেরকে দেখালাম। তো দেখো, আমি এখন ঠাকুর দেখতে যাওয়া বলে বেরিয়ে পড়েছি। এটা লক্ষ্মী পুজোর সময়কারের আর কি ভিডিও। তো দেখো, বিকালবেলা বেরিয়েছি, কারণ প্রত্যেক জায়গায় ঠাকুর দেখতে গেলে আমাদের এতই লেট হয়ে যায় যে অনেক রাত হয়ে যায়, যার কারণে আমরা সকাল সকালই বেরিয়েছি। তো এতটাই সকাল হয়ে গেছে, তো মজার বিষয় দেখো, তো যেখানেই মানে প্রথম প্যান্ডেল এটা আর কি দেখতে এসেছিলাম, তো যেখানেই যাচ্ছি এখানে আসার পর আর কি প্রথমেই মানে মাইকগুলো সব বন্ধ ছিল আর কি, সেগুলো আমাদেরকে দেখে চালিয়ে দিল, এরকম ব্যাপার আর কি। তো আমি আর তোমার দাদাভাই ভীষণ হাসাহাসি করছিলাম। তো যাই হোক, দেখো ঠাকুরটা কিন্তু ভীষণ সুন্দর করেছে আর প্যান্ডেলটা কিন্তু অপূর্ব সুন্দর করেছে। তো আমরা এবছর ঠাকুর দেখতে এসেছিলাম আর কি পশ্চিম পাড়ায়, মানে আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর না, আর মোটামুটি ওই ছ সাত কিলোমিটার হবে এতটা রাস্তা। তো যাই হোক, অন্যান্য বছর আর কি অন্যদিকে যাই, তো এবছর প্রথম এলাম। তো দেখো, এটা দ্বিতীয় প্যান্ডেল। এখানেও একটা মজার বিষয়, এখানে আসার পর দেখছি আর কি ভিতরে ঠাকুরের কাছে সমস্ত লাইটস অফ ছিল আর কি। আমরা আসার পরে সমস্ত লাইটসগুলো অন করলো। তো সেখানেও আমরা ভীষণ হাসাহাসি করছিলাম যে এবারে এতটাই সকাল করে ঠাকুর দেখতে এসেছি অন্যান্য বছরের তুলনায়, তো বেশি সকাল মানে সকাল বেরিয়ে পড়েছি, এরকম ব্যাপার আর কি। তো দেখো, প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু ঠাকুর অপূর্ব সুন্দর করেছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো বন্ধুরা দেখো, এক এক জায়গায় আর কি ঠাকুরকে ঘিরে আর কি ভীষণ বড় করে মেলা মতন হয়েছে, মানে যেখানে যেরকম প্লেস পেয়েছে এখানে একটু কিন্তু বড় মাঠের মতন জায়গা আছে। আর এখানে দেখো ভীষণ সুন্দর একটা মেলার মতন হচ্ছে আর কি, নানা রকমের দোকান বসেছে। আর তো দেখো বেশ ভীষণ সুন্দর লাগছে, তাই তোমাদের একটুখানি ভিডিও শেয়ার করলাম। আর প্যান্ডেলটাও দেখো ভীষণ বড় করেছিল, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তো কোনো বছর এইদিকে ঠাকুর দেখতে আসি না, তো এবছর এসে কিন্তু ভীষণ ভালোও লাগলো। তো প্রত্যেকটা ঠাকুরই এত সুন্দর করেছে, আর ভীষণ বড় বড় ঠাকুর ছিল, প্যান্ডেলগুলোও কিন্তু খুব সুন্দর ছিল। আর তো মেলা দেখতে কার না ভালো লাগে, তো সারা সন্ধ্যাটা আর কি মেলায় ঘুরে ঘুরে দেখো কতটাই বিকালে বেরিয়েছিলাম, অনেকটা সন্ধ্যা মতন হয়ে গেছে। আর তো অনেক রকমের দোকান বসেছে, অর্ণব তো যেটা দেখছি সেটাই বায়না করছে। তো বাইরেকার জিনিস খুব একটা আমরা খাইও না, আর মানে ওকে কিনে দিই না, পছন্দ করি না আর কি। তো দেখো এখানে একটা মায়ের মন্দির আছে, এত সুন্দর দেখতে লাগছে। তো গেটটা বন্ধ হয়ে গিয়েছিলো যেহেতু রাত্রির হয়ে গেছে, তাই বাইরে থেকে তোমাদেরকে ভিডিও করে শেয়ার করলাম। তো দেখো ভিডিওগুলো কিন্তু আমার দিতে ভীষণ দেরি হয়ে গেল, তোমরা কিন্তু অবশ্যই দেখো ভিডিওটা। আর তো অর্ণবের পরীক্ষা বলে আমি একদম সময় করে উঠতে পারি না, সংসারে কাজকর্ম সেরে তবেই না একটু সময় পাই। তো বন্ধুরা দেখো এখানে একটা প্যান্ডেলে দেখে এসেছিলাম আর কি, দেখতে এত সুন্দর হয়েছে, বাইরে থেকে পুরো সেই জাহাজের মতন মানে কাটিংটা করেছে আর কি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, মনে হবে না যেটা প্যান্ডেল। তো দেখো ভিতরে এসে ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর ছিল।
আর এখানে এসে একটুখানি ঠাকুরের ফটো তুলছিল তোমার দাদাভাই, তো আমি যাই হোক তোমাদের জন্য একটু ভিডিও শেয়ার করলাম। আমার তো ভীষণ মজা হচ্ছিলো আর কি সন্ধ্যাবেলাটা, কখন দেখতে দেখতে যে বিকাল থেকে সন্ধ্যা হয়ে গেল বুঝতে পারিনি। তো এখানে দেখো এত সুন্দর মানে প্যান্ডেল নয়, মানে এটা আর কি ঠাকুর দালান টাইপের। তো এখানে ঠাকুরটা এসে এত সুন্দর দেখতে লাগছে, ঠাকুরের পরিকাঠামোটা কিন্তু খুব সুন্দর ছিল। আর এখানে ঠাকুরের মানে প্যান্ডেল থেকে বেরিয়েই আর কি এত সুন্দর যাবার রাস্তাটা করেছিল, অর্ণব তো ভীষণ খুশি এটার উপর দিয়ে যেতে গিয়ে আর কি। তো আমারও ভীষণ ভালো লাগছিলো, তাই জন্য ভিডিও তোমাদের জন্য শেয়ার করলাম। তো ভীষণ মজা পেলাম আর কি। আর সেরকম কিছু কেনাকাটা করা হয়নি, মেলায় এলে যেমন হয় আর কি, একটুখানি জিলাপি কিনেছিলাম। আর তো সেটা নিয়ে এখন বাড়ির দিকে চলে যাব। তো যাবার পথে দেখো একটা ঠাকুর ছিল আর কি, সেটা দেখেই যাব। অনেক ঠাকুরই মানে মিস করেছি, দেখিনি, কারণ মানে অর্ণবও বিরক্ত হয়ে যাচ্ছে, অনেকটা দেরি হয়ে গেছে তো ঠাকুর দেখতে দেখতে, যার কারণ অনেক ঠাকুরই না বিনিয়ে আর কি রাস্তা দিয়ে দেখে দেখে চলে গিয়েছিলাম বাইকে। তো দেখো এটাই আজকে দেখা ঠাকুরের মধ্যে লাস্ট প্যান্ডেল ছিল আর কি। আর তো দেখো এই প্যান্ডেলটা এত সুন্দর করেছে, বাইরে থেকে মনে হবে যেন একটা মাটির দোতলা বাড়ি আর কি। তো ভীষণ ভেতরে এত সুন্দর মানে রকমারি সিন সিনারি করেছে, দেখতে ভীষণ সুন্দর লাগছিলো, তাই তোমাদেরকে ভিডিও শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো দেওয়ালটা এমন সুন্দর লাগছে যেন মনে হচ্ছে ইট দিয়ে তৈরি। তো ভীষণ সুন্দর হয়েছে কিন্তু প্যান্ডেলটা। আর তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। তোমার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। Tata, bye.